ইতিমধ্যেই পড়ে গেছে আইপিএলের ঢাকে কাঠি, শুধু কয়েকটা দিনের অপেক্ষা মাত্র। এটি আইপিএলের 17তম মরশুম। আইপিএলে অংশগ্রহণকারী প্রত্যেকটি টিম নিজেদের মধ্যে প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে। প্র্যাকটিসে এখনও পর্যন্ত যে টিমের হালচাল মানুষের নজর কেড়েছে তা হলো কলকাতা নাইট রাইডার্সের। কেকেআরের প্রাক্তন ক্যাপ্টেন গৌতম গম্ভীরকে মেন্টর পদে ফেরানোর পর থেকেই জৌলুস বেড়ে গিয়েছে টিম কেকেআরের। এবারের দলটিকে বিগত কিছু মরশুমের থেকে অনেকটাই সুন্দর দেখাচ্ছে। তবে যে বিষয়টি অনেকেই আশা করেছিলেন তা হলো গম্ভীর মেন্টর হয়ে আসায় টিমের প্লেয়ারদের প্র্যাকটিস থেকে শুরু করে টিমের প্লেয়ারদের নিজেদের নিজেদের দায়িত্ব বুঝিয়ে দেওয়া সব কিছুরই কাজ শুরু করে দিয়েছেন তিনি। এছাড়া সবথেকে যে বিষয়টি মানুষকে অবাক করেছে তা হলো এখন থেকেই ফাইনালের লক্ষ্যের কথা স্কোয়াডের সকলকে জানিয়ে দিয়েছেন গম্ভীর। কেকেআরের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা একটি ভিডিওতে গম্ভীরকে বলতে শোনা গেছে, 26শে মে আইপিএল ফাইনাল আমাদের সেখানে থাকতে হবে, সব কিছুই দিতে হবে যতটা সম্ভব, এবং এটি আজ থেকে শুরু হচ্ছে। সুতরাং আমরা যদি একই পথে হাঁটি এবং লড়াই করতে পারি, আমি নিশ্চিত যে আমরা সাফল্য অর্জন করবই। এছাড়া ওই একই ভিডিওতে গম্ভীর বলেছেন, আমরা আজ থেকে মরশুমের নতুন শুভারম্ভ করছি, তা শারীরিক মানসিক দক্ষতার দিক থেকে সব কিছুই সম্ভব। এটি খুব সাকসেসফুল ফ্র্যাঞ্চাইজি, তোমরা একটি সাকসেসফুল ফ্র্যাঞ্চাইজির হয়ে প্রতিনিধিত্ব করছো। নিশ্চিত করো যে তোমরা সেইভাবে প্রশিক্ষণ করবে, সেইভাবে খেলবে এবং মাঠে তোমরা সেরকম মনোভাবের সাথে খেলতে নামবে।